আলাপনের উদ্যোগে ন্যাশনাল উইন্টার ক্যাম্প। পূর্ব মেদিনীপুর জেলার পাঁচটি সরকারি হোমে 49 জন ছাত্রছাত্রী, এছাড়াও বিভিন্ন আবাসিক হোমে ছাত্রছাত্রীদের নিয়ে দুর্গাচক হলদিয়া পুনর্বাসন স্কুলে আলাপনের উদ্যোগে ন্যাশনাল উইন্টার ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই ক্যাম্পে অংশগ্রহণকারীদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। গত 26শে ডিসেম্বর থেকে শুরু হয়েছিল এই ন্যাশনাল উইন্টার ক্যাম্প। 31শে ডিসেম্বর সেই ক্যাম্পের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সরকারি হোমের সোশ্যাল ওয়েলফেয়ার হোমের আধিকারিক, উপস্থিত ছিলেন চাইল্ড হোমের আধিকারিক, উপস্থিত ছিলেন বৈজ্ঞানিক অনির্বাণ দাস। এছাড়াও কয়েকদিন ধরে বিভিন্ন এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জানালেন আয়োজক ক্যাম্পের অন্যতম কর্ণধার দেবব্রত রায়, উপস্থিত ছিলেন আমির আলী ও পারিজাত ভট্টাচার্য, ন্যাশনাল উইন্টার ক্যাম্পের অন্যতম সদস্য। দেবব্রতবাবু বলেন, এই ক্যাম্পে মূল লক্ষ্য নতুন নতুন প্রতিভা অন্বেষণের মধ্য দিয়ে সেই সকল ছাত্রছাত্রীদের সমাজে প্রতিষ্ঠিত করা। বর্তমানে ছাত্রছাত্রীরা ইংরেজিকে ভয় পায়, সেই ভয় কাটানোই এই ইংরেজি ক্লাসের মাধ্যমে বাংলার সাথে ইংরেজিকে জয় করা।
Sudipta Biswas, Child Helpline, Purba Medinipur. Child Helpline, Purba Medinipur. Sir is being received with a memento of a file, a table calendar of Alapan and with a sapling.
আজকের এই আলাপন অর্গানাইজেশনের যে ন্যাশনাল উইন্টার ক্যাম্প, তার ক্লোজিং সেরিমনিতে এই প্রোগ্রামের সঙ্গে আমি মানে যুক্ত হয়েছি। গত বছরও আমার তাদের প্রোগ্রাম আসার সুযোগ হয়েছিল এবং যোগাযোগটা যেটা আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলায় অনেকগুলো গভর্নমেন্ট ফান্ডেড এনজিও পরিচালিত হোম আছে, যেখানে সমাজের বিভিন্ন ভালনারেবল সেকশন থেকে ছেলেমেয়েরা থাকে, পড়াশোনা করে।
প্রথমত ওনাদের তরফ থেকেই আমাদের কাছে যে প্রস্তাব কয়েক বছর ধরে এসেছিল, যে আমরাও ভেবেছিলাম যে আমাদের যে হোমে বাচ্চারা থাকে তাদেরও এই সমাজের মূল স্রোতের সঙ্গে সত্যি যদি কিছুদিন কাটাতে পারে এবং তাদের আগামী ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু আমরা তাদের প্রস্তাব মতো আমরা বেশ কয়েক বছর ধরেই আমাদের বিভিন্ন হোমের কিছু বাচ্চাদের আমরা এখানে পাঠাচ্ছি। এবছরও আমাদের পাঁচটি হোম থেকে 49 জন ইনমেটস এখানে এসছে। গত বছরও ছিল এবং আমি নিজে প্রোগ্রামগুলো, বিশেষ করে কমিউনিকেশন ইন ইংলিশ, সেটা আমি নিজে দেখে গেছি। বলতে দ্বিধা নেই, একটা আয়োজন সত্যি একটা পথ প্রদর্শক, যেটা আলাপন, এবং আমি আশা করি তাদের এই প্রোগ্রাম উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সেই সঙ্গে তাদেরকে ধন্যবাদ, বিশেষ করে এখানে যারা উপস্থিত আছেন সকলে এবং আলাপনের সঙ্গে যারা সকল কর্মীবৃন্দ থেকে শুরু করে যারা যারা যুক্ত আছেন প্রত্যেককেই আমার শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা এক সপ্তাহ ধরে প্রোগ্রাম আয়োজন করার জন্য এবং সেই প্রোগ্রামটাকে কীভাবে ফলপ্রসূ করা যায় সেটাকে করার জন্য। যদিও এখানে বলা হয়েছে যে ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার সেক্টর হচ্ছে, সাপোর্ট বলতে আমরা ওইটুকুই, কিন্তু আমি পার্টিসিপেশন এবং উৎসাহ সেটা অবশ্যই আলাপন সংস্থার। খুব অল্প সময়ের জন্য এখানে উপস্থিত হওয়া, তাই বিশেষ কিছু বলবো না, তার কারণ এখানে বাচ্চাদের প্রোগ্রামের জন্য এই সময়টা নির্ধারিত। তাই সকলকে, বিশেষ করে বাচ্চারা যারা এখানে উপস্থিত হয়েছিল তাদেরকে আমার ভালোবাসা এবং তাদের সঙ্গে যুক্ত যারা এখানে উপস্থিত ছিলেন প্রত্যেককে আমার শ্রদ্ধা জানিয়ে এবং প্রত্যেকেরই আগামী দিনে এই কদিনের যে শিক্ষা সেটা জীবনের কাজে লাগবে, এটা মনে করি।
সবাইকে নমস্কার।
সেই সঙ্গে একটি বিষয় বলে শেষ করব যে আমি মূলত কাজ করছি ওমেন চাইল্ড ডেভেলপমেন্ট, সমস্ত যারা যুক্ত আছেন কোনো না কোনোভাবে আমাদের বিভিন্ন কার্যক্রমের সঙ্গে তারা যুক্ত থেকে যান, সবাই নয়, কেউ কেউ। কিন্তু ওভারঅল যদি আমরা দেখি যে তাদের ভালো থাকা, তাদের সুস্থ থাকা, এইগুলো আমাদের দেখতে হয়। তার কারণ এখানে আমার সঙ্গে উপস্থিত আছেন চাইল্ড হেল্পলাইন, যেটা যে কোনো শিশু যখন অসহায়তার মধ্যে থাকে বা অবস্থা খারাপের মধ্যে থাকে, যদি সরকারিভাবে কোনো সাহায্যের প্রয়োজন হয়, সেখানে একটি ফোন নম্বর আছে, টোল ফ্রি ফোন নম্বর 1098, 1098 বলে পরিচিত। সেই প্রোগ্রামের কোঅর্ডিনেটর এবং তারা এই ফোন কলটা রিসিভের সঙ্গে সঙ্গে কিভাবে তাদের সাপোর্ট দেওয়া যায়, সাহায্য করা যায়, সেই কাজটা করে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ডিসেম্বর থেকে, এবারে বলে নয়, অ্যাকচুয়ালি আমাদের এটা একেবারে ইয়ারলি এই ক্যাম্পটা হয়, ন্যাশনাল লেভেলের একটা প্রোগ্রাম। এটা প্রতি বছর 26শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর হয় এবং এখানে রুরাল ছেলেমেয়েরা, বেসিক্যালি কটেজ হোম মানে অরফেন হোম থেকে ছেলেমেয়েরা আসে, বিভিন্ন ব্যাকওয়ার্ড এলাকা থেকে আমরা ছেলে মেয়েদের আনি, বিভিন্নভাবে যোগাযোগ করি। আর কিছু কিছু বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা আসে। তার কারণ হচ্ছে আলাপনের এই উইন্টার ক্যাম্পের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ইংরেজি ভীতিটা আছে সেই ইংরেজি ভাষার ভীতিটাকে কাটানো। তার কারণ হচ্ছে আমরা সবাই জানি ইংরেজি একটা আন্তর্জাতিক ভাষা এবং আমাদের ছেলে মেয়েদের মধ্যে যেটা সব থেকে বড় ব্যাপার, তাদের মধ্যে ট্যালেন্ট আছে। আমরা দেখেছি যে আমাদেরই বাংলা মিডিয়ামে পড়া মেয়েরা হয়তো নিট পরীক্ষা দিয়ে তারা কিন্তু এখন এইমসে চাকরি করছে কিংবা এইমসে পড়াশোনা করছে, এরকম মেয়েরাও আছে আমাদেরই স্টুডেন্ট। তারা বাংলা মিডিয়ামে পড়েছে কিন্তু তারপরে তারা একটা ভালো জায়গায় গেছে। তারা কিন্তু বারবার বলছে যে আমরা আলাপনের সঙ্গে থেকে ইংরেজিটাকে রপ্ত করেছিলাম বলে আমরা এই জায়গাটা পৌঁছাতে পেরেছি। তো সেই কারণে আমার মনে হয়েছে জীবনে আমাদের ছেলেমেয়েরা তাদের ট্যালেন্ট আছে, তারা একটা জায়গায় পৌঁছতে চায়, শুধুমাত্র স্মার্টনেসের অভাবে বা একটা জায়গায়, অর্থাৎ আমাদের লাস্ট স্টেপ আমরা যদি দেখি যে ইন্টারভিউ স্কিলসটাকে ক্র্যাক করতে হয়, এখন ইন্টারভিউ স্কিলসটা পজিটিভলি মানে ইংলিশেই ক্র্যাক করতে হবে, তাহলে সেই ভীতিটার জন্যেই আমাদের ছেলেমেয়েরা পিছিয়ে যাচ্ছে। তো সেই কারণে আমরা প্রতি বছর শুধু এই 6 দিন নয়, প্রতি বছর আমরা বিভিন্ন সময় বিভিন্ন কটেজ হোমে গিয়ে এবং বিভিন্ন রুরাল এলাকায় গিয়ে একদিন, দুদিন, 3 দিন আমরা ক্যাম্প করি। কেননা এই ক্যাম্পের মাধ্যমে আমরা যে ওয়ান ডে মোটিভেশন দিই ওদেরকে, মানে এখানে এরকম না যে শুধু ওদেরকে ইংরেজি বসে বসে ইংরেজি শেখাবো, ইংরেজি পড়াবো, ইংরেজি গ্রামার শেখাবো তা নয়। বিভিন্ন মেথোডোলজি আমরা ব্যবহার করি, যেখানে লিসনিং, রিডিং, স্পিকিং এবং রাইটিং স্কিল, সমস্ত স্কিলগুলোকে ডেভেলপ করানো হয়। আর সব থেকে যেটা বড় ব্যাপার হচ্ছে আলাপনের একটা ডিভোটেড টিম মেম্বার্স আছে, দেখতে পাচ্ছেন আমার ডান দিকেও আমিরবাবু আছেন, বাঁ দিকে পাইজালবাবু আছেন। এনারা আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছেন এবং এনারা ভীষণভাবে একজন দক্ষ সংগঠক। এই যে ক্যাম্পটা হচ্ছে, এই দক্ষ সংগঠক হিসেবে ওনারা এটাকে সুচারুরূপে মানে পরিশীলিত রূপে ওনারা পরিচালনা করছেন। আর এর পেছনে আছে আরও যারা আমাদের ফ্যাকাল্টিরা আছে, একটা বিরাট সংখ্যক ফ্যাকাল্টি যারা শুধুমাত্র কিন্তু অল ওয়েস্ট বেঙ্গলে নয়, আমাদের শুনলে আপনাদের ভালো লাগবে যে আমরা এখন ছটা স্টেটে কাজ করছি। আমাদের তামিলনাড়ুতে টিম আছে, আমাদের কেরালাতে টিম আছে, আমাদের গুজরাটে টিম আছে, আমাদের আসামে টিম আছে, আমাদের অরুণাচলে টিম আছে এবং এমনকি রিসেন্ট আমাদের উড়িষ্যাতেও একটা টিম তৈরি হয়েছে। তারা কিন্তু এই আলাপনের ব্যানারে আমাদের এই যে মেথোডোলজি, যে সারাদিন এসে একটা ছেলে মেয়ে থাকলে তার মধ্যে একটা মোটিভেশন তৈরি হয়, সে বাড়ি গিয়ে ভাবতে পারছে না আমিও বলতে পারি, I can, I can be the best. ঠিক এই মোটিভেশনটা দেওয়াই আমাদের কাজ এবং সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এই উইন্টার ক্যাম্পের মাধ্যমে। মাঝে মাঝে আমরা সামার ক্যাম্পও করি, সামার ওয়ার্কশপ করি। তাতে করে কী হয়, ছেলেমেয়েরা প্রথাগত শিক্ষার বাইরে বেরিয়ে আসতে পারে। কেননা স্কুলে ঢুকলেই ছেলেমেয়েদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, এই বোধহয় স্যার আমাদের ধরলেন, এই বোধহয় পড়া পারবো না। আর এখানে আমাদের প্রত্যেকটাই জয়ফুল লার্নিং যারা আছেন সঙ্গে তারা দেখছেন, এই জয়ফুল লার্নিং নিয়ে আমাদের পথ চলা। আশা করছি আপনাদের সবার সহযোগিতা থাকলে আমরা আরও দীর্ঘদিন এই সমস্ত ছেলেমেয়েদের নিয়ে আরও এগোতে পারবো। এটা আমাদের
মূল লক্ষ্যটা কি?
আমাদের মূল লক্ষ্য হচ্ছে ছেলে মেয়েদের মধ্যে প্রথম কথা ইংরেজি ভীতি দূর করা, আর তার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যে বিভিন্ন হিডেন পোটেনশিয়ালিটি আছে, লুক্কায়িত শক্তি আছে, সেগুলোকে বের করা। তার কারণ হচ্ছে যে বিভিন্ন স্কিল, এখন আপনারা জানবেন যে স্কিল ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে, যে ওদের মধ্যে দেখুন কারোর মধ্যে হয়তো দেখা যাচ্ছে ক্রাফটিং স্কিল আছে। এই যে আমাদের সঞ্জয় বলে একটা ছেলে একটু আগে আপনারা দেখলেন যে ও একটা দারুণ লিপ আর্ট ওয়ার্ক করে, ও কিন্তু ক্যাম্পে এসে ইন্সপিরেশন পেয়েছে। কারোর মধ্যে হয়তো দেখা যাচ্ছে যে ভীষণভাবে বিউটিফিকেশন অর্থাৎ হয়তো পেন্টিংয়ের শক্তি আছে। কারোর মধ্যে দেখা যাচ্ছে যে হয়তো মানে অন্য স্কিল, that is হয়তো স্পোর্টস ম্যান স্কিল আছে, সেই স্কিলটাকেও আমরা ডেভেলপ করার চেষ্টা করছি কেরিয়ার কাউন্সিলিংয়ের মাধ্যমে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি দেবব্রত রায়, পরিচালক আলাপন স্কুল অফ ল্যাঙ্গুয়েজেস, এবং আমার সঙ্গে আছেন আমির বাবু, আমাদের ন্যাশনাল উইন্টার ক্যাম্পের অন্যতম সদস্য, আছেন পালজার ভট্টাচার্য, উনিও আমাদের ন্যাশনাল উইন্টার ক্যাম্পের অন্যতম সদস্য। এবং
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।